নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি বিশেষ করে সেই সকল ব্যক্তিদের জন্য যাদের লোন আছে, EMI বন্ধ হয়ে গেছে, ব্যাংক বা রিকভারি এজেন্টরা ফোন করছে বা কোর্ট থেকে নোটিশ এসেছে। আজ আমি আপনাদের বোঝাবো ন্যাশনাল Lok Adalat, যেটা আমাদের চোদ্দোই মার্চ দু হাজার ছাব্বিশে বসতে চলেছে, সেই বিষয়ে কিভাবে লোন সেটেলমেন্ট হয় আর কিভাবে এজেন্টদের ফ্রড থেকে বাঁচবেন। দেখুন বন্ধুরা, আইনের আগে নৈতিকতার কিছু কথা বলে নিই আপনাদের সাথে। আপনাদের কাছে যদি টাকা থাকে তাহলে অবশ্যই শোধ করুন, না হলে CIBIL খারাপ হয়, ভবিষ্যতে কোনো লোন পাওয়া যায় না, মানসিক চাপ বাড়ে। কিন্তু বাস্তবতা হলো অনেক সময় চাকরি চলে যায়, ব্যবসায় লস হয়, অসুস্থতা চলে আসে। তখন Lok Adalat একটা সুযোগ, জোর করে নয়, শান্তিপূর্ণভাবে সমাধান সুযোগ। এবার আপনাদের বলি Lok Adalat টা কি আর এটা বছরে কয়বার হয়। Lok Adalat মানে পিপলস কোর্ট, যেখানে মামলা ঝগড়া ছাড়া সেটেলমেন্ট হয়। এটা হয় বছরে চারবার, সারা ভারত জুড়ে একসাথে হয়। এই বছরের এটি প্রথম ন্যাশনাল Lok Adalat, যেটা চোদ্দোই মার্চ বসতে চলেছে। Lok Adalat এর নোটিশ আসলে অনেকেই ভয় পেয়ে যান, স্যার নোটিশ এসেছে, এখন কি হবে? মনে রাখবেন, নোটিশ মানে গ্রেপ্তার নয়, নোটিশ মানে জেল নয়, এটা শুধু সেটেলমেন্টের একটা ডাক। লাখ লাখ মানুষ এই নোটিশ পান। এবারে বলি Lok Adalat কোথায় বসে। Lok Adalat ডিস্ট্রিক্ট কোর্টের ভেতরে বসে, ডিস্ট্রিক্ট জাজ নিজে বসেন। পুরো প্রসেস লিগাল ও অফিসিয়ালি হয়। এটা কোনো ব্যাংকের অফিস না, এটা একটা আসল কোর্ট। এবারে Lok Adalat এর সুবিধাটা বলি। কোনো কোর্ট ফিজ লাগে না, একদিনেই মামলা শেষ হয়ে যায়, ব্যাংকও খুশি, আপনিও রিলিফ পান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, একবার সেটেলমেন্ট হলে আর কেউ মামলা তুলতে পারে না, ব্যাংকও না, আপনিও না। এবার বলি কোন কোন লোন ও কেস সেটেলমেন্ট হয়। Lok Adalat এ সাধারণত সেটেলমেন্ট হয় personal loan, business loan, educational loan, credit card outstanding, কিছু কিছু ক্ষেত্রে হোম লোনও সেটেলমেন্ট হয়ে যায়। এছাড়াও যেগুলো হয় সেগুলো হলো insurance claim dispute, electric bill, mutual divorce, mutual family dispute, I P C four twenty, যেটা নতুন এখন বিএনএসএ হয়েছে, থ্রি এইটিন, এই সবগুলো কিন্তু Lok Adalat এ সেটেলমেন্ট হয়ে থাকে।
এবারে বলি, Lok Adalat এ যাওয়া কি বাধ্যতামূলক? একদম পরিষ্কারভাবে বলছি, না, বাধ্যতামূলক নয়। আপনার কাছে যদি এক টাকাও দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে শুধু গিয়ে অপমান শোনার কোনো দরকার নেই। কাগজে সই করার আগে সতর্ক থাকুন। সবচেয়ে বড় ভুল যেটা মানুষ করে সেটা হলো না পড়েই সই করে দেয়, অথবা ভয় পেয়ে সই করে দেয়। জাজ নেই, জাজ ছাড়াই সই করে দিচ্ছে। এর মানে মনে রাখবেন, জাজের সামনে ছাড়া সই করবেন না, প্রয়োজনে সময় চেয়ে নিন। একজন রিকভারি এজেন্ট আপনাদের কাছে অনেক রকমভাবে পরিচয় দেয়, নিজেকে অফিসার বলে পরিচয় দেয় অথবা অনেক কিছুভাবে পরিচয় দেয়। বলে ফোর টোয়েন্টি অথবা ফোর জিরো সিক্সে এফআইআর হয়েছে, পুলিশও না বুঝে পরিবারের নাম্বার দিয়ে দেয়। এরপর বাবা মাকে ফোন, স্ত্রীকে ফোন করে, ভয় দেখানো, মানসিক অত্যাচারও করে। এটা আজকাল বাস্তবতা। মনে রাখবেন, রিকভারি এজেন্ট পুলিশ নয়, ফোনে এফআইআর হয় না, লোন বাকি থাকলে ফোর টোয়েন্টি এর মামলাও হয় না। আপনি ভয় পাবেন না, আইন আপনার পাশে আছে। EMI দিতে পারবেন না বুঝতে পারলে আপনি নিজে ব্যাংকে একটি লেটার করুন, ওটিই হবে আপনার প্রমাণ, আপনার সুরক্ষা, সেটেলমেন্টের শক্ত অস্ত্র। ভয় পাবেন না, ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।